ডক্টর মোহাম্মদ ইউনুস এখন অবস্থান করছেন ইংল্যান্ডে এবং তিনি গেছেন, আমরা সবাই জানতাম যে তিনি একটি রাষ্ট্রীয় সফরে গেছেন, কিন্তু পরবর্তী পর্যায়ে আমরা জানলাম যে না, তিনি রাষ্ট্রীয় সফরে যাননি, একটি ব্যক্তিগত সফরে গেছেন এবং সম্ভবত তিনি মূল উদ্দেশ্য হচ্ছে tareq Rahman এর সঙ্গে একটি মিটিং করার জন্য সেখানে গেছেন। কিন্তু আমাদেরকে মানে দেশের জনগণকে জানানো হলো যে তিনি একটি রাষ্ট্রীয় সফরে সেখানে গেছেন এবং Britain এর প্রধানমন্ত্রী স্টারমারের সঙ্গে তার এক একটি মিটিং হবে। এবং এরপরে আমরা দেখলাম যে প্রেস সচিব ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব Shafiqul Alam বললেন যে Britain এর প্রধানমন্ত্রীর সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই মুহূর্তে মিটিংটি হচ্ছে না। তার কারণ হিসেবে বলা হয়েছে যে প্রধানমন্ত্রী এখন কানাডায় গেছেন। কিন্তু তার কিছুক্ষণ পরেই কিন্তু সবাই জানতে পারলো যে না, Britain এর প্রধানমন্ত্রী Britain এই আছেন, তিনি কানাডায় যাননি। তার মানে ডক্টর মোহাম্মদ ডক্টর ইউনূসের যে প্রেস সচিব Shafiqul আলমের কাছে সঠিক তথ্য নেই, অথবা তিনি মিথ্যা কথা বলেছেন। তার কাছে সঠিক তথ্য থাকবে না, এটি যেমন একটি মারাত্মক ভুল, আর যদি মিথ্যা কথা বলে থাকে সেটি তো কি সেটি আমরা নিজেরাই বুঝতে পারছি। কিন্তু আমরা ধরে নিয়েছি যে অবশ্যই এটি মিথ্যা কথা এবং তিনি মিথ্যাচার করেছেন, কেননা একজন প্রধান উপদেষ্টার প্রেস সচিব তার কাছে এই তথ্য থাকবে না যে Britain এর প্রধানমন্ত্রী Britain এ আছেন নাকি কানাডায় গেছেন। যাই হোক, এরপরে যখন আমরা জানলাম যে Britain এর প্রধানমন্ত্রী স্টারমার তিনি কানাডায় যাননি, তিনি তার দেশে অবস্থান করছেন, আর তাহলে মিটিংটা কেন হচ্ছে না? এবং তিনি নাকি জানিয়ে দিয়েছেন সরাসরি যে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করবেন না, তার সঙ্গে কোনো মিটিংও করবেন না, তার ন্যূনতম কোনো আগ্রহ নেই। অতএব মানে বিষয়টা এরকম যে তিনি একেবারেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাত্তাই দেননি, এটি আর মানে বলার অপেক্ষা রাখে না। কিন্তু এই যে ভেতরের যে মিথ্যে কথাগুলো, সেই মিথ্যে কথাগুলো না বললেও চলতো। আমরা জানতাম রাষ্ট্রীয় সফর, সেখানে রাষ্ট্রীয় সফরের ন্যূনতম কোনো রকম কোনো প্রোটোকল আমরা দেখিনি। ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যারা গেছেন সেখানকার এবং দু একজন সেখানকার বাঙালি যারা আছেন তারা তাকে রিসিভ করে নিয়ে গেছেন। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে যে কিছু প্রশ্ন করা হয়েছিল ইংল্যান্ডে, সম্ভবত তিনি একজন বাঙালি মহিলা, তিনি Bangladesh এর, তবে সম্ভবত তিনি ইংল্যান্ডে সেটেলড এক সাংবাদিক, তিনি প্রশ্ন করেছিলেন যে বত্রিশ নম্বর ভাঙার সময় কেন প্রশাসন বাধা দেয়নি। তিনি এই প্রশ্নটাকে নিয়ে একেবারে ঘুরিয়ে পেঁচিয়ে অন্যদিকে চলে গেলেন, সরাসরি তিনি উত্তরও দেননি। এবং Shafiqul আলমও বারবার আবার সে তার কথা ঢাকার জন্য তিনি বলছেন যে আমি যখন বলেছিলাম যে প্রধানমন্ত্রী কানাডায়, আমি কিন্তু সম্ভবত বলেছি, তার মানে তিনি আবারও মিথ্যে কথা বলেছেন। একটি মিথ্যে কথাকে ঢাকতে গেলে অনেকগুলো মিথ্যে কথা বলা লাগে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যে এই এই যে তিনি রাষ্ট্রীয় সফরে যাননি এবং সেখানকার প্রধানমন্ত্রী তার সঙ্গে দেখা করেননি, এটি তো Bangladesh এর জন্য খুবই লজ্জাজনক ঘটনা। কেননা Bangladesh এর একজন রাষ্ট্রীয় প্রধান তিনি একটি দেশে যাবেন, তিনি আগ্রহ প্রকাশ করবেন, সেই দেশের রাষ্ট্রপ্রধানের সঙ্গে দেখা করা, তিনি দেখা করবেন না, এমন অপমান গত তিপ্পান্ন চুয়ান্ন বছরে Bangladesh হয়েছে কিনা আমার জানা নেই। তবে এগুলি না করলেও পারত, মিথ্যাচার না করলেও পারত। আর এখন মিথ্যাচার করে কোনো লাভ হয় না, এই কারণে যে সবাই এই ফেসবুক, ইউটিউব বা নানান সংবাদের মাধ্যমে সব কিছু জানে। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা অনেকদিন ধরে অনেকে বলছিলেন যে তিনি মিথ্যা কথা বলেন, মিথ্যা কথা বলেন। তো আমরা দেখেছি যে তিনি নির্বাচনের কথা এক একবার এক এক সময় বলেছেন, আর বিশেষ করে তার যে প্রেস সচিব, তার কথা তো আর কি বলবো। তবে তিনি যে বিক্ষোভের মুখে পড়েছেন সেটি আমরা দেখেছি যে সাংঘাতিক রকমের একটা বিক্ষোভ London এ হয়েছে। সেই বিক্ষোভের মুখে Shafiqul আলমও যেমন পড়েছেন, ঠিক ডক্টর মোহাম্মদ ইউনূসও পড়েছেন। বিশেষ করে Shafiqul Alam তো বাইরে বাইরে ছিলেন, তাকে দেখে লোকজন চিৎকার চেঁচামেচি গালিগালাজ করছিল, সেটি আমরা দেখেছি। যে কথা সেগুলো না, কথা হচ্ছে যে একজন আমাদের দেশের আমাদের প্রধান উপদেষ্টা তিনি একটি দেশে গেছেন, কিন্তু তিনি যে রাষ্ট্রীয় সফরে যাননি এবং তিনি যে প্রধান সে দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে পারেননি, তিনি যে পাত্তা পাননি, সেটি আমরা দেখলাম। এবং এই মিথ্যাচারের কোনো দরকার ছিল না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।